লেখিকা মহুয়া রায়ের সম্প্রীতি। পাড়াটা বেশ ছিমছাম, রাস্তার দুপাশে সারি দেওয়া পরপর একই রকম প্রায় দেখতে বাড়িগুলো। এদিকটায় এখনো কোনো বহুতলের জন্ম হয়নি, সবই দোতলা বসত বাড়ি, দু একটা একতলা বাড়ি তার মধ্যে আছে বটে। সেই রকমই একখানা একতলা বাড়িতে নতুন এক ভাড়াটিয়া পরিবার এসেছে। বাড়িটার মালিক বহুদিন যাবৎ অন্য রাজ্যে থাকেন, এ বাড়িতে তার পা পড়েনি এক যুগ হলো। কেন যে বিক্রি করে দেননি তিনি বাড়িখানা কে জানে। স্থানীয় এক দোকানদার বোধহয় মালিকের দূরসম্পর্কের আত্মীয় হন তিনি, তার ওপরই বাড়ি দেখাশোনা করার দায়িত্ব। সেই লোকটি একতলা বাড়িটার ভাড়াটে উঠে গেলে আবার নতুন ভাড়াটে খুঁজে আনেন। সেভাবে এবার ভাড়া এসেছেন নবীনবাবুরা। ওরা স্বামী স্ত্রী আর দুই ছেলে মেয়ে মিলে চারজন। নবীনবাবুর পক্ষে বাড়িটি ভাড়া নেওয়া রীতিমতো বিলাসিতার পর্যায়ে পড়ে। আসলে নবীনবাবুর রোজগার আহামরি কিছু নয়, তবুও তার এই শান্ত নিরিবিলি ভদ্র পাড়াটিতে ক্ষমতার অতিরিক্ত টাকা খরচ করে বাড়ি ভাড়া নেওয়ার পেছনে বিশেষ কারণ আছে বৈকি। আসলে নবীনবাবুরা আগে যে পাড়ায় ভাড়া ছিলেন বছর পাঁচেক, সেখানকার পরিবেশ এত খারাপ ছিল যে সদ্য কৈশোরপ্রাপ্ত ছেলে মেয়ে দুটোকে নিয়ে সে পাড়ায় থাকাটা তিনি আর সমীচীন মনে করেন না। নবীনবাবুর স্ত্রী বহুদিন ধরে স্বামীকে বলছিলেন বাড়ি পাল্টানোর কথা, কিন্তু নবীনবাবু নিজের ক্ষমতার কথা বিবেচনা করে আর গা করছিলেন না। তাছাড়া 5 বছর থাকতে থাকতে অঞ্চলটা চেনাশোনাও হয়ে গেছিল। বাড়ি পাল্টানোর কথা ভাবলেই তার মনে হতো পাড়াটার পরিবেশ যেমনই হোক এখানে থাকতে থাকতে তো অভ্যেস হয়ে গেছে, বাজার, বাস, রাস্তা এদিকে সব হাতের কাছে, এ এক বিশেষ সুবিধা। তার উপর বাড়ির ভাড়াটাও সাধ্যের মধ্যে। এসব সুযোগ সুবিধা ছেড়ে আবার অচেনা কোথায় যাব, এই নিয়ে স্বামী স্ত্রীর মনোমালিন্য লেগেই থাকতো। নবীনবাবুর স্ত্রী রেখা বারবার বলতো, ভদ্রলোকের পাড়া তো নয়, সারাক্ষণ চারিদিকে নোংরা কথার চাষ, যত অশিক্ষিত মানুষের বাস এখানে। কেবল সস্তা দেখলে হবে, ছেলে মেয়েগুলোকে তো রাস্তাঘাটে বেরোতে হয় নাকি, কি ভাষা আর কি আচরণ শিখবে ওরা দেখে দেখে। আমরা গরিব হতে পারি কিন্তু অশিক্ষিত তো নই, অসভ্য নই। এখানে বসত করা মানুষগুলোর সংস্কৃতির সাথে আমাদের মেলে। একটা কথা বলার লোক পাই না। আরে বাবা, শাক ভাত নুন ভাত যা হোক খেয়ে থাকবো, সেও ভালো, তবু একটু ভদ্রস্থ পাড়ায় থাকলে ছেলেমেয়েগুলোর তো মঙ্গল। পরিবেশ ভালো না হলে ছেলেপুলের বকে যেতে সময় লাগে না যেন সন্তু মান্তুর বাবা। বলাই বাহুল্য সন্তু মান্তু নবীনবাবুর পুত্রকন্যা। ভদ্রলোক দু পয়সা বাঁচানোর জন্য বউয়ের জ্ঞানগর্ভ বানিয়ে যাবৎ চুপচাপ হজম করতেন। যখন আর সহ্য হতো না তখন তেড়ে উঠে বলতেন, হ্যাঁ হ্যাঁ, সভ্য ভব্য পাড়াতে থাকতে আমারও মন চায়, কিন্তু নিজের পকেট বুঝে তো চলতে হবে। দুই ছেলে মেয়ে লেখাপড়া, সংসার খরচ, ইলেকট্রিকের খরচ, গ্যাসের খরচ, আপিস যাতায়াত, কাজের লোকের মাইনে, কুটুম্বিতা করা, আত্মীয়দের দায় দরকারে গিয়ে পড়া, নিজেদের অসুখ বিসুখ, এসবের পিছনে খরচের পর আর কি আমার হাতে থাকে মাসের শেষে, তুমি জানো না? এখনই তো প্রতি মাসের শেষে মাথার চুল ছিঁড়তে ইচ্ছা করে, বাজার করার টাকায় টান পড়ে। এরপর কি হবে বাসা পাল্টাই বলো তো? ধারণা আছে তোমার ভদ্রলোকেদের পাড়ায় বাসা নিতে গেলে মাসে মাসে কত বেরিয়ে যাবে পকেট থেকে? খুব কম করে ধরলেও না হোক 5-7 হাজারের নিচে দু কামরার ঘর ভাড়া পাবে না কোথাও। মনে রেখো কথাটা। তারপর ভাড়া নেওয়ার সময় এক গোছ টাকা সেলামি দিতে হবে। রেখা স্বামীর এই অতি সত্য কথনের আড়ালে লুকানো অসহায়তাটি টের পেয়ে তখনকার মতো চুপ করে যেত, কিন্তু আবার কিছুদিন পরই তার অভিযোগ উতলে উঠত। এরকম ভাবে চলছিল, কিন্তু নবীনবাবুর এই চোটপাট একদিন স্তিমিত হয়ে গেল এক ভয়ানক কারণে। সেদিন ওনার ছেলে মেয়ে সন্তু আর মান্তু একটু রাত করে মান্তুর এক বন্ধুর বাড়ি থেকে ফিরছিল। স্কুলের বান্ধবীর জন্মদিনে নেমন্তন্ন রক্ষা করতে যাওয়া বোন মান্তুকে নিয়ে সন্তুর ফিরতে রাত 9টা বেজে গেছিল সেদিন। বাস থেকে নেমে হাঁটতে হাঁটতে পাড়ার মোড়ে পৌঁছতে আরো 10 মিনিট লাগলো ওদের। পাড়ার মোড়ের চায়ের দোকানে বসে সারাদিন আড্ডা মারা কয়েকটা বখাটে ছেলে আচমকা এসে ওদের পথ আটকায়। বেশ কিছুদিন ধরে মান্তু ওদের লক্ষ্য। মেয়েটাকে স্কুল যাওয়ার পথে উত্ত্যক্ত করা আরম্ভ করেছে এরা। বাড়িতে মায়ের অশান্তির ভয়ে মান্তু মুখ খোলেনি। সেদিন ছেলেগুলো মান্তুকে দেখেই এগিয়ে এলো। তারপর মান্তুর শরীরের দিকে লোভাতুর চোখে তাকাতে তাকাতে বলতে থাকে, কি মামুনি, আর কতদিন মায়ের আঁচলের তলায় থাকবে? একদিন গিয়ে তোমার মা আর তোমাকে তুলে আনি, কি বলো? বলে বিশ্রীভাবে হ্যাঁ হ্যাঁ করে হাসতে থাকে মান্তুকে চোখ দিয়ে চাটতে চাটতে। সন্তু ওর বোনের থেকে 1.5 বছরের বড়। 15 বছরের ছেলেটা সহ্য করতে পারেনি তার মা আর বোনকে নিয়ে এই অসভ্যতা। ও ফুঁসে উঠেছিল, চিৎকার করে বলেছিল, ছি, তোমরা সব অসভ্য, জানোয়ারের অধম। আর যায় কোথায়? সন্তুকে ওরা ঘিরে ধরে দু চারটে চড় ঘুষি মারতেই ছেলেটা মাটিতে পড়ে যায়। বখাটে ছেলেগুলো হাতের সুখ করতে আরো হিংস্র হয়ে উঠেছে তখন। মান্তু চিৎকার করে কাঁদতে কাঁদতে বলছে, ছেড়ে দাও তোমরা আমার দাদাকে, কি আশ্চর্য। আশেপাশে তো অনেকেই মুখ চেনা ছিল তখন, এমনকি ওই চায়ের দোকানদার লালটু, সেও তো এ পাড়ারই ছেলে, কিন্তু কেউ এগিয়ে এলো না ওদের উদ্ধার করতে। আসলে মান্তুরা যে পাড়ার কারোর সাথে মিশতো না। মান্তুর বাবা বড়জোর কারো কারোর সাথে দু চারটে কথা বললেও ওদের মা সেই পল্লীর কারো সাথে যেচে কখনো আলাপ করেনি, বরং সবসময় বুঝিয়ে দিয়েছে এ পাড়ার বাসিন্দারা তাদের সাথে মেশবার যোগ্য নয়। এখানকার বাসিন্দারা কেউ অটো চালায়, কেউ ট্যাক্সি চালক, কেউ বা দর্জি, কেউ সবজি বিক্রেতা, আবার কেউ কেউ এ ধরনের আর কোনো কাজ করে। সন্তু মান্তুর মা রেখা এদের অন্তর্য মনে করে। এরা অশিক্ষিত মানুষ, এদের সন্তানদের স্কুলের খাতায় বেশিরভাগেরই নাম নেই। সুতরাং সে যেমন তার প্রতিবেশীদের অসভ্য মনে করে অপছন্দ করে, তার প্রতিবেশীরাও রেখাদের অহংকারী বুঝে তাদের অপছন্দ করে। যাই হোক, সেদিন বলতে গেলে খুব কপাল ভালো ছিল সন্তু মান্তু। জল আরো বেশি দূর গড়ানোর আগে ওদের বাড়িওয়ালি হেনা দস্তিদার উপস্থিত হয়েছিল অকুস্থলে। বিধবা এবং নিঃসন্তান হেনা দস্তিদার সম্বন্ধে কথিত আছে, সে আয়ার কাজ করলেও আসলে সে শরীর বিক্রিও করে। তার আটসাট শরীরের গড়ন নজরে পড়ার মতোই। প্রায় দিনই সে রাতে বাড়িতে থাকে না, বলে পেশেন্ট বাড়িতে ডিউটি আছে। তবে হেনার পেছনে লোকে বলে পেশেন্টই বটে আর ডিউটি বটে। আয়াগেরি করে কে কবে 1.5 কাঠা জমির ওপর দোতলা তুলতে পেরেছে? অন্য রোজগার আছে বলেই না হেনার অত রবরবা। তবে সামনে কেউ হেনা দস্তিদারকে ঘাটায় না, কারণ সে মুখ খুললে মুখ দিয়ে নর্দমার পাক বেরোয়। ওর ভাষা, ওর ব্যবহৃত বিশেষণকে অশিক্ষিত লোকজন রীতিমতো ভয় পায়। আর সন্তু মান্তুর মা রেখা যদিও হেনা দস্তিদারের বাড়ির একতলার ভাড়াটে, কিন্তু সে রীতিমতো আতঙ্কিত হয়ে মহিলাকে এড়িয়ে চলে। এমন দুর্মুখ হেনাকে নবীন বাবুরা সপরিবারে জমের থেকে বেশি ভয় পায়। তো সে হেনা দস্তিদারই সেদিন তার ভাড়াটিয়ার ছেলে মেয়ে দুটোকে আরো হেনস্থা হওয়ার হাত থেকে বাঁচিয়ে বাড়িতে নিয়ে এসেছিল। আর সেই রাতেই নবীনবাবু সিদ্ধান্ত নিয়েছিলেন যে করে হোক এ পাড়া ছেড়ে ভদ্রপাড়ায় যেতে হবে। তারপর তো কয়েকটা দিন রেখার ছেলে মেয়ে স্বামীকে নিয়ে খুব ভয়ে ভয়ে কেটেছে। সে যতই না কেন হেনা দস্তিদার হাত মুখ নেড়ে বলুক, আমি থাকতে কোন ভাগাড়ের শকুন এসে তোমাদের জ্বালায় দেখি মান্তুর মা, ভয় পেও না। কিন্তু নবীনবাবুর মনে ভয়টা রীতিমতো দিনরাত চেপে বসেছিল, যতক্ষণ না নতুন বাসার খোঁজ পেয়েছেন তিনি। কয়েকটা দিন প্রাণপাত করে খোঁজাখুঁজির পর শেষ পর্যন্ত একগাদা অর্থদণ্ড দিয়ে এই ভদ্রস্থ পাড়ায় আসা তাদের কেবল একটি উদ্দেশ্য, যে তারা নিজেরা ভদ্রলোক, সুতরাং একটা ভদ্রসভ্য পাড়ায় শান্তিতে থাকতে চান। যাই হোক, নতুন বাসা একটু গুছিয়ে বসে রেখা একদিন বিকেলে ছেলে মেয়েদের বলল, এখানকার পড়শিদের সাথে আলাপ হলো না এখনো, যাই একটু সামনের রাস্তায় হেঁটে আসি। দেখতে দেখতে মুখ চেনাচেনি হবে মানুষের সাথে, তাহলেই না কথাবার্তা আলাপ হবে। কিন্তু দু চার দিন বিকেলবেলা রেখা বাড়ির সামনে রাস্তাটায় পায়চারি করার সময় প্রতিবেশী কারো কারোর সাথে চোখাচোখি হলো বটে তার। আর তারপর হাসি হাসি মুখে রেখা কাউকে কাউকে বলল বটে, আমরা এই কোনার একতলা বাড়িতে নতুন ভাড়া এসেছি। কিন্তু কথাটা শোনার পর রেখা যেমনটা আশা করেছিল সেরকম কিছু ঘটলো না। মানে কেউ রেখার সাথে উচ্ছ্বসিত বাক্য বিনিময় করলো না। বড়জোর কেউ কেউ হালকা হাসলো, কেউ আবার বলল ও আচ্ছা, ব্যাস এটুকুই। এর বেশি আর আলাপচারিতা এগোলো না। আসলে এই পাড়াটায় আবার উল্টো সমস্যা, এখানে কেউ কারোর সাথে গলাগলি করে মেশে না, কার বাড়িতে কে এলো কে গেল খবর রাখে না, সবাই কেমন হাই হ্যালো করে সামাজিকতায় ক্ষান্ত দেয়। রেখা দেখে শুনে ভাবে, আশ্চর্য তো এখানকার বাসিন্দারা। আরে বাবা, আমি তো আর কারো বাড়ি ধার চাইতে যাচ্ছি না, প্রতিবেশী হয়ে প্রতিবেশীর সাথে আলাপ করতে চেয়েছি, তাতেই এদের এমন শীতল অভিব্যক্তি। সন্তু মান্তু তাদের মাকে রীতিমতো বিরক্ত হয়ে বলল, যেচে অপমানিত হওয়ার জন্য লোকের সাথে আগ বাড়িয়ে কথা বলতে যাও কেন মা? আগের পাড়াতে যেভাবে একা একা থাকতে নিজের মতো সেভাবে থাকো না কেন? রেখা ছেলে মেয়েদের বোঝাতে পারে না আগের পাড়ায় ও কোনো বাসিন্দার সাথে মিশতো না, কারণ তারা কেউ রেখার সাথে মেলামেশা করার যোগ্য ছিল না। কিন্তু এ পাড়ার মানুষগুলি তার প্রতি এই যে ঔদাসীন্য, তা রেখাকে বুঝিয়ে দিচ্ছে সে এদের সঙ্গে ওঠা বসা করার যোগ্য নয়। বড্ড অপমানিত বোধ করতে থাকে রেখা। নবীন বাবুর অবশ্য কোনো সমস্যা নেই, তিনি এ পাড়ায় এসে ইস্তক আপিস ছুটির পরে একটা পার্ট টাইম কাজ জোগাড় করেছেন। সুতরাং সেই সকালে বেরিয়ে বাড়ি ফিরতে রাত তার 11টা। তখন তিনি এত ক্লান্ত যে স্ত্রীর বৈকালিক ভ্রমণ সংক্রান্ত খবর সংগ্রহে তার কোনো ইচ্ছা বা ক্ষমতা থাকে না, মনেও শরীরে।
আর তার ছুটির দিন বলতে রবিবার। তা সেদিনটা তিনি কোনো ক্রমে বাজারহাট করে এসে মোটামুটি সারাদিন ঘুমিয়েই কাটিয়ে দেন। সারা সপ্তাহের শরীরের যত ক্ষয় ওই একদিন ঘুমিয়ে পূরণ করতে চেষ্টা করেন তিনি। অতএব রেখার স্বামী ছেলে মেয়ে কেউ না বুঝলেও সে নিজে খুব শীঘ্রই বুঝলো এখানে তারা যেন কেমন অনাহুতের মতো এসে পড়েছে, এখানে যেন রেখাকে রেখাদের মতো কাউকে মানায় না। প্রথম প্রথম জায়গাটা যেমন ভালো লেগেছিল, ধীরে ধীরে সেই ভালো লাগা বোধটা রেখার হারিয়ে যেতে লাগলো। এখানকার অন্যান্য বাড়ির ভাড়াটিয়ারা কেমন নিজেদের মতো থাকে, তারাও রেখাকে পাত্তা দিল না কেউ। যে রেখার এতদিন নিম্নবিত্তদের পাড়ায় থেকে নিজেকে সকলের থেকে আলাদা করে রাখা অভ্যেস করে ফেলেছিল, সেই রেখাই মধ্যবিত্ত পাড়ায় এসে নিজেকে এখানকার বাসিন্দাদের সমকক্ষ ভেবে যখন সামাজিক হতে চেষ্টা করছে, তখন অনুভব করলো এখানকার বাসিন্দারা খুব নাক উঁচু। নিজেকে বড্ড হেয় মনে হতে লাগলো রেখার। তবে এসব কথা তো আর সন্তু মান্তু বা তাদের বাবাকে বলা যায় না। ছেলেমেয়েরা তার চিরকালই ঘরমুখী, কারণ আগের পাড়ায় অসভ্য অভব্য ছেলেপুলের সাথে মিশলে ওরা বখাটে তৈরি হবে বলে সন্তু মান্তুকে কোনোদিন রেখা সে পাড়ার কোনো সমবয়সের সাথে মিশতে দেয়নি। অতএব ওদের ঘরমুখ স্বভাব তৈরি হয়ে গেছে। রেখাও যে বহির্মুখী তা নয়, তবে নতুন পাড়ায় এসে সে বোধহয় নিজের অজান্তে নিজের কাছে প্রমাণ করতে চাইছিল সেই রকম এদেরই মতো ভদ্র সভ্য মানুষ। ছোট লোকদের সাথে থেকে থেকে সে ছোট লোক হয়ে যায়নি, কিন্তু তার সে প্রমাণ করার চেষ্টার শুরুতেই বাধা হয়ে দাঁড়ালো যে এখানকার মানুষগুলোর উদাসীন মনোভাব। এমন যখন পরিস্থিতি, ঠিক সেই সময় নবীন বাবুর বাসার ঠিক গায়ে লাগানো বাড়ি মানে মিত্র বাড়ির মেয়ের বিয়ে ঠিক হলো। এরা পাড়ার পুরনো বাসিন্দা আর যথেষ্ট সম্পন্ন পরিবার। দেখতে দেখতে বিয়ের দিন এসে গেল। রেখাদের বাসন মাজতে এসে কাজের বউ সুমতি বেশ অশ্রদ্ধার সঙ্গে বলল, কি গো বৌদি, পাড়া ঝেঁটিয়ে তো আজ মিত্তির বাড়িতে নেমন্তন্ন, তোমাদের বলেনি বুঝি? রেখা বলল, বারে, আমাদের নিমন্ত্রণ করবে কেন, ওনারা কি আমাদের চেনেন? সুমতি দাঁতে গুড়াকু ডলতে ডলতে বলল, তা হবে, তবে আরো তো এদিকে দু চারটে বাড়ির ভাড়াটেদের নেমন্তন্ন করেছে শুনলাম, তবে বোধহয় শুধু তোমরাই পাড়ায় বাদ পড়লে গো। তারপর বিজ্ঞের মতো সংযোজন করলো, অবশ্যই বড় মানুষের ব্যাপার, সকলকে কি আর বলবে ওরা, সমানে সমানে ওঠা বসা করে কিনা এখানে সকলে। ওই সমানে সমানে কথাটা রেখার বুকে গিয়ে যেন শেলের মতো বিঁধল। বুকটা হু হু করে উঠল। মনে হলো ওরা এ পাড়ার অন্য বাসিন্দাদের থেকে বিত্তে হয়তো সমানে সমানে নয়, কিন্তু শিক্ষা দীক্ষা রুচি সেসবে কি হীন তা তো নয়। তবে কেন কেন এই কাজের মেয়ে সুমতির এত সাহস হলো তাকে বিধিয়ে বিধিয়ে কথাগুলো বলার? রেখা তিক্ত স্বরে বলে উঠল, মিত্তিররা আমাদের নেমন্তন্ন করলেও বা আমরা যেতাম নাকি তাই যে? খেয়ে দেওয়ার কাজ নেই আমার, চিনি না যাদের, তাদের বাড়ি ড্যাং ড্যাং করে নেমন্তন্ন খেতে চলে যাব।
তুমিও যেমন সুমতি, তোমার মতিবুদ্ধিও তেমন। মনে মনে অবশ্য বাস্তবটাও এক্ষণে বিবেচনা করে নিল রেখা। ভাবল, ভাগ্যিস ওই মিত্তিররা ভালো মানুষই করে নেমন্তন্ন করেনি আমাদের, নইলে তো আবার মরার ওপর খাড়ার ঘা। এর মতো বাড়তি খরচের ধাক্কা ছিল, না হোক 700-800 টাকা দিয়ে একখানা বিছানার চাদর কিনতে হতো। কথাটা ভেবে মনটা একটু আরাম বোধ করলো সে, আর সেই সাথে সুমতিকে শুনিয়ে দিল, ও সুমতি, সামনের মাস থেকে তোমাকে আর কাজে আসতে হবে না গো, কটা বাসন আর হয় আমার, ওইটুকু আমি নিজেই করে নিতে পারবো। সুমতি আসন ও ছাঁটাইয়ের কথা শুনে রাগে গজগজ করতে লাগলো। এই পাড়ার কাজের লোকের খরচ বাপু বেশি, তা তোমার বোঝা উচিত ছিল আগে। এখন হঠাৎ করে কাজ ছেড়ে দাও বললে আমি যাই কোথা? রেখার উত্তর না দিয়ে সরে এলো। সুমতি আগ বাড়িয়ে রেখার কাছে গল্প করেছে, ও বাড়ির মিত্তির বৌদি তো আমাকে ছাড়া চোখে আধার দেখে গো, এই বিয়ের 2-3 দিন আমার আর বাড়ি যাওয়া হবে নি কো। তুমি বাপু এই কটা দিন বাসন কম ফেলো বৌদি, ও বাড়ির কাজ সামলে কখন যে আর সব বাড়ির কাজ করব। অবশ্যই পাড়ার আর্ধেক বাড়িতে তো দুদিন অরন্ধন গো, সব মিত্তির বাড়িতে দুই বেলা খাবে। রেখা সুমতির এসব কথা শুনেও না শোনার মতো করে থাকে। মিত্তিরদের মেয়ের আইবুড়ো ভাত হলো, মেলা লোক হয়েছিল, গাড়িতে গাড়িতে রাস্তাটা ছয় লাভ হয়ে গেছিল। পরদিন সকাল থেকে সানাইয়ের সুরে আকাশ বাতাস মুখরিত। উলুধ্বনি আর শাঁখের আওয়াজে রেখা বুঝতে পারছে গাত্র হরিদ্রার সব অনুষ্ঠান এদের বাড়িতেই হচ্ছে। দুটো বাড়ির মধ্যে তো মাত্র একটা প্রাচীরের ব্যবধান। দুপুরের খাবার পর্ব মিটলে বিয়ে বাড়ির সব লোকজন ভাড়া করা অনুষ্ঠান বাড়িতে চলে যাবে, রাতের অনুষ্ঠান সেখানেই। রেখা মনে মনে ভাবছে, সকাল থেকে এরা ভাড়া করা বিয়ে বাড়িতে গেলেই তো পারতো, তাহলে সকাল থেকে ব্যাপা করা সানাইয়ের সুরে কান ঝালাপালা হতো না। যাই হোক, বেলা গড়িয়ে তখন দুপুর। রেখা স্নান সেরে উঠে ছেলে মেয়ের জন্য ভাত বাড়তে বসেছে সবে। এমন সময় সদর দরজায় কড়া নাড়ার শব্দে রেখা ভ্রু কুঁচকে বলল, দেখ তো সন্তু, কে এলো এখন? সন্তু দরজা খুলতে দেখলো মিত্রবাড়ির গিন্নি স্বয়ং হাসি হাসি মুখে দাঁড়িয়ে, সঙ্গে এক মহিলা। ওদের হাতে বড় বড় দুটো থালা দিয়ে ঢাকা দেওয়া কিছু। সন্তু হকচকে গিয়ে হাঁক দিল, মা, ও মা, শিগগির এসো। রেখা ছেলের গলা শুনে বলে উঠল, কি রে সন্তু, কি হলোটা কি, এমন করে মামা করছিস কেন? ততক্ষণে মিত্র গিন্নি সন্তুর পাশ কাটিয়ে রেখাদের ঘরে পদার্পণ করতে করতে বললেন, কই গো সন্তুর মা? রেখা ভাতের থালা রেখে রান্নাঘর থেকে বেরিয়ে এলো ধোয়া হাত আঁচলে মুছতে মুছতে। মান্তু ততক্ষণে ঘরের পাখাটা চালিয়ে দিয়েছে। রেখাকে দেখে মিত্তির গিন্নি বললেন, আমি গো তোমাদের প্রতিবেশী, আসলে আজ আমার মেয়ের বিয়ে, তোমাদের সাথে সেভাবে তো পরিচয় নেই, তাই আর। কথাটা আর শেষ করলেন না তিনি, বরং হাতে ঢাকা দেওয়া কাঁসার থালাটা চোখের ইঙ্গিতে দেখিয়ে বললেন, এগুলো কোথায় রাখি বলো তো? তোমার ছেলে মেয়ের জন্য নিয়ে এসেছি, ওরা খেলে আমার খুব ভালো লাগবে। রেখা শশব্যস্তে মিত্তির গিন্নির হাত থেকে থালাটা নিতে নিতে বলল, ও বাবা, এত কি এনেছেন? মিত্র গিন্নির সাথের মেয়েটি নিজের হাতের ভার লাঘব করতে রেখার পিছু পিছু রান্নাঘরে গেল। মান্তুকে দেখে মিত্তির গিন্নি বললেন, খেও কিন্তু তোমরা।
মান্তু ঘাড় কাত করে সম্মতি জানিয়ে বলল, বসুন না কাকিমা। শ্রীমতী মিত্র বললেন, না গো আজ নয়, আজ অনেক কাজ আমার। তারপর গলা একটু তুলে রেখাকে বললেন, কই গো মান্তু সন্তুর মা, আমি এবার যাব। তোমাদের সামনে বসিয়ে খাওয়াতে পারলে তৃপ্তি হতো, সে সুযোগ যখন হলো না কি আর করব। রেখা সঙ্গে সঙ্গে বলে উঠল, একটু বসুন দিদি, এই রোদ্দুরে এলেন, একটু শরবত করে দিই। মিত্রগিন্নি বললেন, অন্যদিন আসবো, আজ চলি, আজকে আমার বসার উপায় আছে, তুমি বরং সময় সুযোগ করে যেও আমার বাড়িতে। একদিন এসেছিলে বটে, কিন্তু সেদিন আমার বেরোনোর এমন তাড়া ছিল, তোমার সাথে বসে দুদণ্ড কথা বলতে পারিনি। চলে গেলেন মিত্তির গিন্নি। মান্তু দরজা বন্ধ করছে। সন্তু রান্নাঘরে ঢুকেছে সদ্য আগত খাদ্যবস্তুগুলো সরেজমিনে দেখতে। আর রেখা তার প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। মনে মনে সে ভাবছে কখন সুমতিকে বলবে, ওরে ও সুমতি, কি ভাবিস কি আমাকে? এ পাড়ার নামি দামি মানুষ মিত্তির গিন্নি আজ নিজে আমার বাড়ি এসেছিলেন। মনে রাখিস, আমিও কিছু হেলা ফেলার লোক নয় রে। তাই তো ওনার মতো মানুষ নিজে বয়ে এক কারি খাবার দিয়ে গেলেন। আমি গরিব হতে পারি, তবে এ পাড়ার বাসিন্দা হবার যোগ্য রে সুমতি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।